মালদা জেলা প্রশাসনের উদ্যোগে সরস্বতী পুজোর আয়োজন করা হলো সপরিবারে অঞ্জলি দিলেন শাসক। মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে সরস্বতী পুজোর আয়োজন করা হয় পুজো উপস্থিত ছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা ঢাক ঢোল মন্ত্রোচ্চারণ সহকারে বাঘ দেবীর আরাধনায় ব্রতী হন সকলেই পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে আজকে কোথায় কী করলেন আজকে আজকে আমাদের কালেক্টরেটের যেটি কৃষিন ক্লাব সরস্বতী পুজো এখানে অর্গানাইজ করা হয়েছে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব আছেন তার সঙ্গে আমাদের কালেক্টরেটের অফিসিয়ালসরা আছেন পুরো টিম আছে কালেক্টরেটের সবাইকে আন্তরিকভাবে সরস্বতী পুজোর জেলাবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি সবাই সুস্থ থাকুন ভালো থাকুন সাথে অঞ্জলি দিলেন থ্যাংক ইউ মালদা